এখন বাজে 7:40। আমাদের সন্ধেবেলার টিফিন দেওয়া হচ্ছে, চা, আর এই যে এখানে বিস্কুট একটা দিয়েছে, বিস্কুটের প্যাকেট, আর চা দেবে, চা বসাচ্ছে, চা ওরা দেবে। আর এখান থেকে প্রয়াগরাজ এখনও 100 কিলোমিটার দূরত্ব দেখাচ্ছে। তো দেখা যাক কখন পৌঁছবো। তবে মোটামুটি রাস্তা ফাঁকাই আছে, মোটামুটি রাস্তা ফাঁকাই আছে। আমরা এতটা দূর এলাম, সেরকমভাবে জ্যাম নেই, ফাঁকাই আছে। তো জানি না এবারে জায়গায় গিয়ে কি হবে। 81 কিলোমিটার এখান থেকে প্রয়াগরাজ 81 কিলোমিটার বাকি আছে। তো মোটামুটি যতটা আমরা এলাম তারপর থেকে, যেখান থেকে আমাদের খাওয়া দাওয়া করিয়েছে, তো সেখান থেকে মোটামুটি আমরা ফাঁকাই এলাম, ভালোই এলাম, কোনো রাস্তায় জ্যাম ট্যাম নেই। তো এখান থেকে আর 81 কিলোমিটার দূরত্ব দেখাচ্ছে। এবারে জানি না এরপরে কোনো জ্যাম ট্যাম আছে কি না, দেখা যাক, যদি থাকে তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। 81 কিলোমিটার মানে কি 2 ঘন্টার মধ্যে চলে যাব যদি ফাঁকা থাকে। তো 2 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যেতে পারি যদি ফাঁকা থাকে। এখন 7:40 বাজে, তো 7:40, 8:40, 9:40, ওই 10টার মধ্যে আমরা প্রয়াগরাজে ঢুকে যাব আশা করা যায়, যদি না জ্যাম থাকে, ফাঁকা থাকলে ঢুকে যাব 10টার মধ্যে। এবারে দেখা যাক কী হয়। তো বিস্কুটটা খাই, চা খাই। এখন মোটামুটি রাস্তা এই দেখো গাড়িগুলো যাচ্ছে, ফাঁকাই আছে। আর যেগুলো দাঁড়িয়ে আছে ওগুলো হল্টের জন্য দাঁড়িয়েছে, হল্ট দিয়েছে তাই জন্য দাঁড়িয়েছে, না হলে রাস্তা ফাঁকা আছে একদম, শাঁসা করে গাড়ি বেরিয়ে যাচ্ছে। এখন 10টা বাজে, আমাদের বাস এসে দাঁড়িয়ে গেছে একদম প্রয়াগরাজে। এই যে বাস এখানে দাঁড়িয়েছে। তো এখন সরি, তো বাস এসে দাঁড়িয়ে গেছে, আমাদের চাও দিয়ে দিয়েছে এখানে, চা খাওয়া হয়ে গেছে, রান্না বসিয়েছে। এখান থেকে খাওয়া দাওয়া একদম সেরে রাত্রিরে আমরা সারা রাত্রির ওখানে সঙ্গমে ঘোরাঘুরি করব, ভোরবেলা স্নান করব, করে তারপরে আমাদের আবার ওখান থেকে আমরা আসব। আর আমাদের গাড়িটা একদম 10 কিলোমিটার আগেই দাঁড় করিয়েছে। এখান থেকে sangam ghat হচ্ছে 10 কিলোমিটার। তো এখন আমরা যাব না, এখন খাওয়া দাওয়া সেরে তারপরে যাব। আর ওখান থেকে তোমার তাড়াতাড়ি ফিরতে পারলে তারপরে আবার আমরা বেনারসে যাব।
যারা যেমন টাইমে এসে পৌঁছচ্ছে ঠিক তাদের সেরকমই জায়গাটা, সঙ্গম থেকে দূরত্বটা তারা গাড়ি রাখার জায়গাটা ততটাই দূরত্ব পাচ্ছে। তো আমাদের যেহেতু রাত্রি 10টার সময় আমরা এসে পৌঁছেছি, তাই আমাদের সঙ্গম থেকে গাড়ির দূরত্ব 10 কিলোমিটার দেখাচ্ছে।
এই যে রোডটা দেখতে পাচ্ছ, এই হলো রিং রোড, মানে আমাদের লোকেশানের ঠিকানাটা হলো রিং রোড, এটাই সেই রোড। আর এই যে পার্কিং এরিয়াটা দেখতে পাচ্ছ, এটা হলো আন্ধা পার্কিং, মানে কানা পার্কিং। তো এই লোকেশানটা আছে, এটা যত ওয়েস্ট বেঙ্গলের গাড়ি আছে সে তাদের পার্কিং এই জায়গাটাতে, একটাই জায়গা, বিশাল বড় পার্কিং এরিয়া। সেটা তোমাদের সাথে শেয়ার করব পরে একটুখানি, আমি যখন যাব ওখানে পুরোটাই তোমাদের দেখাবো। আর এখানে অনেক চার চাকা গাড়ি আছে যেগুলো একদম এখান থেকে সঙ্গম পর্যন্ত পৌঁছে দেবে। সঙ্গম পর্যন্ত বলতে কি 8 কিলোমিটার নিয়ে যাবে, 2 কিলোমিটার আগেই ছেড়ে দেবে। সব একদম ব্যারিকেড করে ঘিরে দিয়েছে 2 কিলোমিটার আগে থেকে সঙ্গমের। তো 8 কিলোমিটার নিয়ে যাবে, এক একটা গাড়ি 1000 টাকা করে বলছে, এই বড় গাড়িগুলো 1000 টাকা করে বলছে। তো মোটামুটি এর মধ্যে 8 জন 9 জন তো যাওয়াই যেতে পারে। তো 8 জন 9 জন যদি 1000 টাকায় যায়, মোটামুটি কমই দাম পড়ছে, একদম হাঁটতে হবে না এই পার্কিং এরিয়া থেকে। এটা কিন্তু পুরোটাই পার্কিং আমাদের ওয়েস্ট বেঙ্গলের যত গাড়ি আছে এদিকটাতে। তো যারা যেমন টাইমে আসছে তাদের তেমন দূরত্বে হয়ে যাচ্ছে গাড়িগুলো, সেই দূরত্বেই আর কি দাঁড়াচ্ছে। এই জায়গাটা হলো Handia ring road, Benaras road দুটোই বলা যেতে পারে। আর এটা হলো আন্ধা পার্কিং। তো এই হলো আমাদের পার্কিংয়ের ঠিকানা, আমাদেরকে লোকেশান দিয়ে দিয়েছে সবার ফোনে। সেই লোকেশান নিয়ে আমরা প্রায় 1 কিলোমিটার হেঁটে চলে এসেছি। এখন বাজে 1টা, পুরো ঘড়ির কাঁটায় 1টা বাজে। আমরা 12:45 থেকে শুরু করেছি হাঁটতে। প্রায় 1 কিলোমিটার হেঁটে আসার পরে একটা গাড়ি পেয়েছি, এই রকম একটা কন্টেনার টাইপের গাড়ি পেয়েছি। তো এই গাড়িটাতেই উঠলাম। একদম তোমাদেরকে যে দেখালাম পার্কিংয়ের সামনে গাড়ি আছে, ওখান থেকে নিলে হতো, কিন্তু আমরা বেরিয়েছিলাম 17 থেকে 18 জনের মতো। তো অনেকজনের অনেক রকম মতামত, এগিয়ে গেলে হয়তো কম দামে পাওয়া যাবে, সেই হিসাবে এগিয়ে এসেছিলাম। কিন্তু এগিয়ে এসে কোনো লাভ হয়নি। যত এগিয়ে এসেছিলাম, এই হচ্ছে মেন হচ্ছে সেই ব্রিজটা, এখান থেকেই মানে ঠিকানাটা যাই করো এখানেই গাড়ি নামিয়ে দেবে এসে। তো এখান থেকেই আমরা গাড়ি পেলাম 1 কিলোমিটার হেঁটে এসে। এখানে গাড়ি পেলাম। আমাদের যেখানে পার্কিং ছিল, মানে গাড়িটা আছে, সেখানে যা দাম তার থেকে এখানে ডবল দাম এই জায়গায়। তো বুঝতেই পারছো যে গাড়ি দেখাচ্ছি যত, এটা পুরোটাই পার্কিং এরিয়া। তোমার আমাদের ওয়েস্ট বেঙ্গলের যত গাড়ি এসেছে, তো এটা পার্কিং এরিয়া। প্রচুর গাড়ি এখানে, প্রচুর গাড়ি ব্রিজের ওপরে আছে, মাঠে আছে, দুদিকে আছে প্রচুর। এটা হলো পার্কিং এরিয়া, ঠিক আছে। তো আমরা এগিয়ে এসেও আমাদের কোনো লাভ হলো না, হেঁটে এসেও আমাদেরকে বেশি টাকা দিয়ে সঙ্গমে যেতে হবে। বলছে তো নিয়ে যাবে 8 কিলোমিটার, তারপরে জানি না। তো দেখা যাক কতটা কি যেতে পারি গাড়ি করে।
2:21 বাজে, এখনও আমরা হাঁটছি। গাড়ি আমাদেরকে অনেক দূরে নামিয়ে দিয়েছে, 7 কিলোমিটার আগে নয়, 7 কিলোমিটার আগে নামিয়ে দিয়েছে। কতক্ষণ হাঁটতে হবে জানি না, হাঁটছি অনেকক্ষণ থেকেই। 2:16 মোট কথা বাজে। কখন পৌঁছবো, তারপরে গিয়ে স্নান করব, দেখা যাক কতক্ষণে পৌঁছতে পারি। প্রচুর লোক যাচ্ছে হেঁটে হেঁটে, প্রচুর।
আমরা বেরিয়েছিলাম অতজন মিলে, তারপরে দল ছুট হয়ে গিয়ে যে যার গাড়ি ধরে চলে গেছে। আমরা 8জন মাত্র একটা গাড়িতে এলাম। হাঁটতে হাঁটতে মোটামুটি এখন অনেকটাই কাছাকাছি এসে গেছি। মোটামুটি 2 কিলোমিটার হেঁটে আসার পর আমরা একটা ঘাটে এসে পৌঁছলাম। এই ঘাটটার নাম হলো নাগেশ্বর ঘাট। এই ঘাটটার লোকেশান 2 কিলোমিটার। আমাদের গাড়িওয়ালা ঠিকই বলেছিল যে 2 কিলোমিটার আগে নামিয়ে দেব। তো এই হচ্ছে সেই 2 কিলোমিটার আগে যে ঘাটটা, সেটা সঙ্গম, মানে যে গাড়ি যেখানে দাঁড় করিয়েছিল, থামিয়েছিল, আমাদেরকে নামিয়েছে যেখানে। আর এখান থেকে সঙ্গম যেতে গেলে আমাদেরকে আরও হাঁটতে হবে 7.5 থেকে 8 কিলোমিটার যেতে হবে আমাদেরকে এই গঙ্গার পাড় ধরে ধরে। তো এটা হলো একদম সঙ্গমের শেষ ঘাট, ঠিক আছে? তো এই শেষ ঘাটে আসার 2 কিলোমিটার আগেই কিন্তু গাড়ি থেকে আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো এখান থেকেই আমরা সঙ্গমে যাব, সিঁড়ি দিয়ে নেমে এখন নিচে যাব। আর নিচে থেকে একদম গঙ্গার পাড় ধরে ধরে আমরা 7.5 থেকে 8 কিলোমিটার আমাদেরকে এইভাবে যেতে হবে পাড় ধরে ধরে একদম সঙ্গম ঘাট পর্যন্ত। আমরা গাড়িতে 8জন এসেছিলাম, সেখান থেকে হাঁটতে হাঁটতে আবার দলছুট হয়ে আমরা এখন 3জনে এসে দাঁড়িয়েছি, 3জন যাচ্ছি। আর তোমার গঙ্গার পাড় ধরে ধরে, গঙ্গার পাড়ে কিন্তু একদম সুন্দর করে বাঁশ দিয়ে ব্যারিকেড করে ঘেরা আছে, আবার তার ওপর দিয়ে নেট দিয়ে ঘেরা, মানে একদম যাতে না জলের কাছে কেউ যেতে পারে সেরকম খুব সুন্দর করে এরকমভাবে গঙ্গার পাড়টা এরকমভাবে ঘিরে দিয়েছে। আমাদেরকে সঙ্গম যেতে হলে একদম সোজা যেতে হবে, ঠিক আছে? এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, সঙ্গম একদম সোজা। এখান থেকে আমাদের লোকেশানে আমাদেরকে এখনও 5 কিলোমিটার দেখাচ্ছে সঙ্গম।
এগুলো সব এক একটা আকড়া, তাই তো?
গুগল ম্যাপে আমাদের এখনও 1 ঘন্টা হাঁটতে হবে দেখাচ্ছে। একদম মেন সঙ্গম যেটা, সেক্টর 3 যেটা সঙ্গমস্থল, সেইখানে এখনও 1 ঘন্টা হাঁটতে হবে। পার ধরে সেই একইভাবে হেঁটে যাচ্ছি। 3টে বাজে, 3টে বেজে গেছে, 3টে 8। তো 1 ঘন্টা মানে ধরো 4টের সময় আমরা গিয়ে পৌঁছবো। 1টা থেকে আমরা 12:45 থেকে হাঁটা শুরু দিয়েছি। ওখান থেকে হেঁটে এসে গাড়ি ধরেছিলাম, গাড়ি কিছুটা এসে আমাদের নামিয়ে দিল 7.5 কিলোমিটার আগে। তো সেখান থেকে হাঁটা শুরু হয়েছে। এখানেও এই পোলটা বন্ধ, অনেক পোল বন্ধ আছে। এখান থেকে ভিড় হতে শুরু হয়েছে, এখান থেকে ভিড়। এখানেও একটা ঘাট আছে, স্নান করছে। এখানে গঙ্গা আরতি হয়।
এখানে একটা বড় ঘাট আছে, তো এই ঘাটে অনেকেই স্নান করছে। আর এই ঘাটের পাড়েই এরকম বসে গেছে, মালা টালা সব বিক্রি হচ্ছে। ওই একটু মেলা টাইপের বসেছে আর কি, সব ওই একই জিনিস বিক্রি হচ্ছে, ফুল বাতি এই সমস্ত কিছু বিক্রি হচ্ছে। আর ওই মালা টালা। আর চানের পরে তো অনেকেই তোমার দান করে, তো দান করার জন্যই তো এখানে সে সমস্ত যাদের দান করবে তারা এখানে পরপর লাইন দিয়ে বসে গেছে। প্রত্যেকটা ঘাটেই কিন্তু এইরকম সিস্টেম করে খুব সুন্দর দেখছি, প্রত্যেকটা ঘাটের ধারেই এরকমভাবে স্নান করেই তো সবাই দান করছে, তো এরকম বসে গেছে দেখলাম। এখনও আমাদেরকে হাঁটতে হবে অনেকটা রাস্তা। আর আমরা যে পোলগুলো দেখছি, পোলগুলো কিন্তু অনেক পোল বন্ধ রেখেছে, সব পোল খোলা নেই। মেন মেন যেগুলো ঘাট আছে সেখানে যাবার জন্য সেই সব পোলগুলোই চালু আছে, মাত্র কয়েকটা। আমরা যেদিক দিয়ে যাচ্ছি এদিকেই কিন্তু আখড়াগুলো সব আছে, সাধুদের সমস্ত আখড়া এদিকে। অনেক আখড়া উঠে গেছে, সাধুরা চলে গেছে। তো একদম গঙ্গার পাড়ে যে আখড়াগুলো ছিল অনেকগুলো দেখলাম উঠে গেছে, 3টে সাই স্নান হয়ে গেছে, তো সেজন্যই অনেক আখড়া গুলো দেখলাম বন্ধ আছে আর কি, সাধুরা নেই। আসার পথে অনেক কিছুই দেখলাম, সব কিছু তো আর ক্যামেরা করা যায় না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো কিছু কিছু তোমাদেরকে দেখাচ্ছি। এখানে যেমন একটা বিশাল বড় আখড়া আছে।
sangam ghat, এটা দিয়েই আমরা যাব। এটা দিয়েই আমরা যাব। কত লোক দেখো। এখন 3:30 বেজেছে রাত্রি। এই তো sangam ghat, এইটা দেখালো তো। হ্যাঁ, এইটাই sangam ghat. 3:30। হ্যাঁ, এই যে এখানে দেওয়া আছে sangam ghat.
এক নম্বর পল্টন পুল হলেই হবে। না, এইখান থেকে গিয়ে যেখানে পড়বেন ওটাই হচ্ছে আপনার আসল চান করার জায়গা।
এই হলো আমাদের বাসের সবথেকে ছোট্ট সদস্য, এ কিন্তু সমানে আমাদের সঙ্গে হাঁটছে।
এই 1 নম্বর পোলে আমাদের আসতে সময় লাগলো 2 ঘন্টা, তাই তো? পুরো 2 ঘন্টা। আর এখন 4টে বাজে, পুরো 4টে বাজে। কোনটা? এইটা 221, গেট নম্বর 33। না, আবির বিক্রি হচ্ছে। আমরা এইটাই মনে হয় আসল নাকি? এইটাই sangam ghat.
जाता है। स्नानार्थियों को शीघ्रता से स्नान करने के लिए अनुरोध कीजिए और अपने घाटों को खाली करा लीजिए ताकि दूसरे श्रद्धालु एवं स्नानार्थी स्नान कर सके।
যা খুশি ভিডিও করে ফেলো।
धन्यवाद। अखाड़ा पार्किंग एरिया में श्रद्धालुगण सोए हुए हैं। ऐसे सभी श्रद्धालुओं से अनुरोध है, कृपया उठें और संगम स्नान कर पुण्य प्राप्त करें।
শেষমেশ আমরা এসে পৌঁছলাম sangam ঘাটে। একদম ঘাটেতে দাঁড়িয়ে আছি, এসে পৌঁছলাম এই মাত্র। আমরা হাঁটা শুরু করেছিলাম 12:45টার সময়, আর 4টে বেজেছে আমরা হাঁটা শেষ করলাম একদম এই ঘাটে এসে। আজকে 12ই ফেব্রুয়ারি ভোর 4টে বাজে, আর মাঘী পূর্ণিমার হচ্ছে কালকে বিকেল থেকেই পড়ে গেছে, মানে 11 তারিখ বিকেল থেকেই পড়ে গেছে। আর এখন আমরা ব্রহ্ম মুহূর্তে স্নান করব এই ঘাটে, একদম সঙ্গমের মেন ঘাটে। ঘাটে নামার মতো সেরকম ফাঁকা জায়গা খুঁজে পাওয়া যাবে না যদিও, তবুও একটুখানি দেখে তারপরে ঘাটে নেমে তাড়াতাড়ি করে স্নানটা করে নেব। কারণ হচ্ছে এই মুহূর্তে প্রচুর মানুষের জনসমুদ্রের মতো ভিড় হয়ে যাচ্ছে থেকে থেকে যত সময় বাড়ছে। তাই চেষ্টা করব আমরা তাড়াতাড়ি করে স্নানটা সেরে নেবার। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওটা তোমাদেরকে স্নানের ভিডিও দেব। তো ততক্ষণের জন্য আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।